আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? দর্শক, আবু তাহের শিবপুরি পল্লী নার্সারি থেকে সবসময় আপনাদের সাথেই আছি নরসিংদীর বিখ্যাত লটকন ফল নিয়ে। আলহামদুলিল্লাহ, আমাদের এবছরও লটকনের চারায় অলরেডি ফুল আসা শুরু হয়ে গেছে। আপনারা যারা আমার কাছ থেকে কিংবা আমাদের পল্লী নার্সারি থেকে লটকনের চারা নিয়েছেন তারা জানেন যে আমরা ইনশাল্লাহ কথা এবং কাজে শতভাগ ঠিক রাখার চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ, অত্যন্ত খুশির খবর, 2024 সালের ডিসেম্বর মাসের আজকে 6 তারিখ, আলহামদুলিল্লাহ আমাদের লটকল গাছে অলরেডি ফুল আসা শুরু হয়ে গেছে। অর্থাৎ এখন থেকেই গাছে ফুল পাবেন এবং সামনের মাস থেকে এটার গুটি হওয়া ইনশাল্লাহ শুরু হবে। সেজন্য যারা আগাম জাতের লটকনের চারা নিতে চান এবং ফুলসহ চারা নিতে চান আমাদের সাথে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন পল্লী নার্সারি এবং বিশেষ করে আবু তাহের শিবপুরি এবং আমার ভাতিজা আছে মারুফ এগ্রু, ইনশাআল্লাহ তার সাথেও যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করি সততার সাথে আপনাদেরকে সঠিক মাল পৌঁছে দেওয়ার জন্য। তো আজকে আমরা যে গাছটি দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে আমাদের গাছে আলহামদুলিল্লাহ ফুল চলে আসছে। এই যে দেখেন, এই যে ফুল আসতেছে, এই যে এই যে এই যে একদম ক্লিয়ারই দেখা যাচ্ছে। এই যে উপরে পুরো গাছটা এই যে দেখা যাচ্ছে। তো দর্শক, সঠিক জাতের চারা যদি আপনারা নির্ণয় করতে না পারেন তাহলে কিন্তু আপনার অর্থ, সময় এবং পরিশ্রম সব কিছুই বৃথা। সেজন্য সঠিক জাতের ভালো মানের উন্নত জাতের লটকলের চারা নিতে হলে অবশ্যই পল্লী নার্সারি এবং আবু তাহের শিবপুরি আপনাদের সাথে সবসময় আছি এবং সব ধরনের ফলের চারার জন্যই আমরা আপনাদের পাশে আছি। বিশেষ করে rambutan, avocado, durian, persimmon, mangosteen সহ যে সকল বিদেশি গাছ আছে সব ধরনের গাছেই আলহামদুলিল্লাহ। এই যে দেখতেছেন এই গাছটিতেও কিন্তু এই যে মুকুল বের হওয়া শুরু হয়েছে। অর্থাৎ এগুলো হচ্ছে আগাম জাত। যারা আগাম জাত নেবেন তাদের জন্য হচ্ছে এই গাছগুলো। এভাবে আমাদের খুঁজে খুঁজে দিতে হয়। তো দর্শক, যাদের এই লটকলের গাছ লাগবে দেখতে পাচ্ছেন আমাদের দুই সাইডেই সারি সারি করে রাখা আছে এবং আমাদের গাছগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর সতেজ, সম্পূর্ণই রোগমুক্ত আলহামদুলিল্লাহ। এবং আমাদের লটকলের সাইজও সুন্দর এবং কালারও অনেক সুন্দর। সবচেয়ে বড় কথা হচ্ছে ফলগুলো অত্যন্ত মিষ্টি লাগবে। লোকাল লটকল কিন্তু আপনার ফল মিষ্টি হয় না। হয়তোবা আপনারা অনেকে কম দামে গাছ কিনে থাকেন, কম দামে গাছের ফলগুলো কিন্তু অতটা মিষ্টি হবে না। হয়তোবা গাছ আপনি ফলসহই পাবেন, কিন্তু ভালো মানের লটকল কিন্তু আপনি পাবেন না। সেজন্য ভালো মানের লটকল যদি নিতে হয় আবু তাহের শিবপুরি পল্লী নার্সারির সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ফল খেয়ে আপনারা তৃপ্তি পাবেন। এছাড়াও যদি আপনারা লটকলের ছোট কলমের চারা নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেই কলমের চারাও বাংলাদেশের সমস্ত জায়গায়, থানা এবং জেলা সব জায়গায় আমরা চারাগুলো দিতে পারি। আর গত সিজনে যারা আমাদের কাছ থেকে লটকলের চারা নিয়েছেন, যদি এই ভিডিওটা আপনারা দেখে থাকেন, আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের চারার কি অবস্থা এবং কেমন কি ফলাফল পাইলেন। দেখেন দর্শক, এই গাছগুলো কতগুলো সুন্দর, মন জুড়ে যায়, একদম তরতাজা গাছ। আমাদের গাছের যে সবচেয়ে বড় যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে আমাদের গাছগুলো কিন্তু মাটি থেকে পুরোপুরি আলাদা। এই যে মাটি থেকে সম্পূর্ণই আলাদা বিধায় আপনার এই গাছগুলো আর মারা যাবার আশঙ্কা নাই এবং ফল না আসারও কোনো কারণ নাই। অতএব যারা ভালো চারা চান, পল্লী নার্সারির সাথে নির্দ্বিধায় আপনারা যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে ভালো চারা দেওয়ার জন্য। মিনিট।